ব্রিজের ধারে বসে গরম গরম চা, তার সাথে পরোটা আর তরকারি, কম্বিনেশনটা জাস্ট জমে গেছে। তো আমরা এখন যাচ্ছি কোথায় সেটাই তো, আরে এই আবার কি বলে, আর আমি এবার দৌড়াচ্ছি কেন? তো হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? এলাম আর একটি ভিডিও নিয়ে। তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে। ঘাটে আজকে আমাদের ডে টু। তো এখন আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে যাওয়ার জন্য। তো সূর্য মামা যেন চকচক করছে, আজকে রোদ্দুরটা ভীষণ পড়েছে, আজ খুব রেগে আছে মনে হয়, তার জন্যই এত রোদ্দুর বাইরে। তো যাই হোক, চলো আমরা গল্প করতে করতে চলে যাচ্ছি। এখান থেকে আমরা টোটো নিইনি, হাঁটটা হাঁটতে হাঁটতে গেলে আমাদের সমুদ্রের ধার যেতে প্রায় পাঁচ মিনিট মতো লাগবে, আর তার কারণেই আর টোটো নিলাম না। আমরা ভাবলাম যে হাঁটতে হাঁটতে যাই, আর সকালবেলা হাঁটতে বেশ ভালো লাগে, শরীরটা যেন ফ্রি হয়ে যায়, আর হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। তো যাই হোক, আর জ্ঞান দেবো না। তারপর আমরা সমুদ্রের ধারে চলে এলাম। এখান দিদাস তো দৌড়ে দৌড়ে উঠছে, আমি দৌড়ে দৌড়ে উঠে গেলাম। আর তারপরেই জাস্ট দেখো কত সুন্দর ভিউটা ছিল। তো একটা মনোরম শান্ত পরিবেশ, না শান্ত না অশান্ত ছিল, চারিদিকে এত চিৎকার, তারপর আবার সমুদ্রের যে সুন্দর গর্জনটা, আর জাস্ট অসাধারণ। তো দেখতে পাচ্ছ সমুদ্রের ধারে যে ঘোড়াগুলো আছে, তো আমার ঘোড়াগুলোতে চাপতে অনেক ইচ্ছে করছিল। তো আমাকে একটা কথা বলা হয়েছিল, যার জন্য আমি ঘোড়াগুলো চাপিনি, তো সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। ওরা আমাকে না নিয়ে আগে আগে হেঁটে চলে যাচ্ছে, যার কারণে আমাকে দৌড়াতে হচ্ছে। তো এখন আমরা হাঁট যাচ্ছিলাম চা খাওয়ার জন্য। তো যেখানে চা খেতে গেছিলাম, তো কাকুটা আমাদেরকে বললো যে মশলা দিয়ে চা বানিয়ে দেবো। আমরা তো শুনে ভীষণ খুশি হলাম। তো তারপর আমরা নিয়ে নিয়েছিলাম একটা করে বিস্কিট, যেটা চা দিয়ে খাওয়ার জন্য। তো যখন মশলা দিয়ে চাটা আমাদেরকে দিল, সত্যি বলছি আমার খেতে ভালো লাগেনি। তো যারা খায় তাদেরকে নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি নর্মালি চা খাই সকালে, তো চাটা আমার ভালো লাগেনি। তো ওটাই আমরা একটু করে খেয়ে তারপরেই চলে গেছিলাম সমুদ্রের ধারে, মানে সমুদ্রের জলে আর কি। কারণ আমি মানে ওপর থেকে বসে বসে নিজেকে আর সামলাতে পারিনি, ভাবছিলাম যে কখন যাব সমুদ্রের ওই জলে।
যাবো তুমি সামলাতে যাবো না, ভিজে যাবো। পাপান তো এদিকে ভিজে গেছে, আরো ভিজে গেছে। জল ভালো তেজে আসছে এবার। এবার খুব জোয়ার বাড়ছে।
হুম।
এটা জোর।
ঢেউটা বেশ বড় আসছিলো, আমি যাতে ভিজে না যাই তার জন্য একটু দৌড়ে চলে এলাম আর কি। চলো অনেকক্ষণ এসেছি আর অনেকটা বেলাও হয়েছে, তো খিদেও প্রচুর পেয়েছিল, তো তার জন্যে আমরা চলে এসেছিলাম কিছু খাওয়ার জন্য। তো আমাকে এখানে দিয়েছে পরোটা আর তরকারি। তো পরোটা তরকারিটা আমি খাচ্ছিলাম, দিদা ওখানে পাতা দেখাচ্ছে কারণ ওদেরকে এখনও পরোটা দিয়ে যায়নি। আমি নিয়েছিলাম সিম্পলি পরোটা তরকারি, আর টুটুল আর তিতাস আর সায়না ওরা নিয়েছিল সেই ছেঁড়া ছেঁড়া একটা পরোটা হয় না, কী বলে ওটাকে, পেটাই পরোটা, ওই পরোটাটা নিয়েছিলো, ওই যে দেখাচ্ছে। তো ওরাও খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি ঘোড়া চাপিনি, তার কারণ হচ্ছে আমাকে বলেছিল যে ঘোড়া চাপলে নাকি ঘোড়াটা দৌড়ে দৌড়ে অনেক দূরে নিয়ে চলে যায় আর ওখানে গিয়ে ফেলে দেয়, তার কারণে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত এখানে শেষ করছি, আর বেশি বড় করবো না, অনেকক্ষণ থেকে বকছি। তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো সবাই ভালো থাকবে, টাটা।